সারা বাংলা আমাদের পাড়া আমাদের সমাধান কেন্দ্র, সারা বাংলার সঙ্গে সঙ্গে আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতেও শুরু। আজকে আমরা পটাশপুর এক নম্বর ব্লকে বড়া গ্রাম পঞ্চায়েতে কাকরঙ্গা বাজারে সকলে মিলে উপস্থিত হয়েছি।
আজকের কর্মসূচি পটাশপুর এক নম্বর ব্লকের বড়হাট গ্রাম পঞ্চায়েতের কাঠরঙ্কা বাজারে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান।
এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে বক্তব্য রেখেছিলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক সমাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা উত্তম বারিক মহোদয় উপস্থিত আছেন। আমাদের সহকর্মী সহযোদ্ধা সম্মানীয় বিময় পট্টনায়ক মহোদয়, কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি উপস্থিত আছেন।
জনগণের হাতে অধিক ক্ষমতা তুলে ধরতে হবে এবং জনগণই তার উন্নয়নের পরিকল্পনা তৈরি করবেন। যে জনগণ নির্বাচনে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে নির্বাচিত প্রতিনিধি তৈরি করেন, সেই নির্বাচিত প্রতিনিধিরা এতদিন পরিকল্পনা উন্নয়নের করে এসেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আজকে সারা বাংলা জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধানে বাংলার সাধারণ মানুষ তার নিজের গ্রামের পরিকল্পনা, নিজের সংসদের পরিকল্পনা তৈরি করে।
আমাদের তরুণ তরতাজা ইয়াং এনার্জেটিক আমাদের পটাশপুর এক নম্বর ডেভেলপমেন্ট ব্লকের যিনি সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় আমাদের শান্ত চক্রবর্তী মহোদয়, শান্ত চক্রবর্তী মহোদয়ের জন্য একটু জোরে করতালি আশা করব। তার নেতৃত্বে আজকে সম্পূর্ণ টিম আপনাদের পাড়ায় এসে পৌঁছেছে। আপনাদের পাড়ায় যে ডেভেলপমেন্টটা হবে আপনারা তা দেখে দেবেন। উপস্থিত আছেন এই গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান ভানুপতি দীপক মহাপাত্র, আছেন হিমাংশু ভূঁইয়া, অন্যতম কর্মাধ্যক্ষ সমাজসেবী সুনীল জানা কর্মাধ্যক্ষ আছেন, আছেন কর্মাধ্যক্ষ মহসিন বেগ সহ এই ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য সদস্যগণ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে তাকে ধন্যবাদ, নমস্কার, শ্রদ্ধা, সম্মান জ্ঞাপন করি।
দেখুন, কোথায় বিক্ষোভ দেখাচ্ছে আমি জানি না, আপনাদের কাছ থেকেই শুনতে পাই। বাংলা অনুন্নয়নের কারাগারে পরিণত ছিল দীর্ঘ চৌত্রিশ বছর বাম জামানায়। চৌত্রিশ বছরের বাম জামানার ইতিহাসকে স্মরণ করলে বাঙালি বুঝতে পারবে যে কি অবস্থা বাংলার, কি প্রেক্ষাপট বাংলার। বাংলার শ্মশানগুলোতে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলত। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মানুষের আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর শান্তি বিরাজ করছে বাংলায়।
আপনারা সকলে জানেন, ত্রিস্তর পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, এমপি বলুন, এমএলএ বলুন, কিছু কিছু মানুষ এমন আছেন মানুষের ভোটে নির্বাচিত হয়ে যাওয়ার পরে মানুষকে ভুলে যান।
আজকে মাওবাদীদের গুলির, বন্দুকের গুলির আওয়াজ পাওয়া যায় না, আজকে প্রতিদিন নিহতের বার্তা সংবাদ মাধ্যমে পাওয়া যায় না।
এই ধরনের কিছু ঘটনা সারা বাংলা নয়, সারা দেশ নয়, সারা বিশ্ব জুড়ে ঘটেছে।
আর উন্নয়নের দিক থেকে বাংলা বিশ্বজয়ী খেতাব জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাঙালির ঘরে পৌঁছেছে।
যে মানুষটির দ্বারা আপনি নির্বাচিত হলেন, আগামী পাঁচ বছর যদি আপনি তাকে ভুলে যান, আপনি যদি আপনার মতো করে আপনার এলাকায় কাজ করার চেষ্টা করেন, তাহলে সেটা কাজটা ঠিক হয় না হয় না।
আজকে একটার পর একটা উন্নয়ন শেষ করতে করতে চুয়াত্তর পঁচাত্তরটা প্রকল্প বাঙালির ঘরে, বাংলার গ্রামে, বাংলার শহরে পৌঁছে গেছে।
অনেক সময় দেখা গেছে মানুষ এমন একজনকে ভোট দিয়ে দিয়েছে, আমার কথাই বলে বাদরের গলায় এবং তারা কিছু কিছু ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় এমন এক রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি মানুষের ভোটে নির্বাচিত হয়ে মানুষকে ভুলে যাননি।
নাই কাজ তো খই ভাজ, আমাদের প্রচলিত বাংলার গ্রামে একটি প্রচলিত প্রবাদ বাক্য রয়েছে, যাদের কাজ নেই তাদেরকে খই ভাজার কাজে লাগিয়ে দেন, বিজেপির কাজ নেই তাদের সমালোচনার কাজে লাগিয়ে দেন।
তাই মানুষের কথা ভেবে যারা যারা যে জনতা জনার্দন তাকে ভোটে ভোটে জিতিয়ে মুখ্যমন্ত্রী করেছেন, তার মন্ত্রীমণ্ডলকে জিতিয়েছেন, তার জেলা পরিষদকে জিতিয়েছেন, তার পঞ্চায়েতকে জিতিয়েছেন।
তারা একটা টাকা, এক টাকার উন্নয়ন কোথাও করেছে দেখাতে পারবেন? আমরা হলফ করে বলতে পারি যে তারা তথ্য দিয়ে বলতে পারি, তারা বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, অর্থনৈতিক অধিকার ক্ষমতার দম্ভে হরণ করেছে।
এইবার তাদেরকে মাঠে নামাচ্ছেন তিনি কেমন ভাবে? আজকে আমরা বড়া গ্রাম পঞ্চায়েতের কাটা কাঠরঙ্গা বাজারে এসে উপস্থিত হয়েছি। এই সভাতে প্রায় হাজার খানিক মানুষ আপনারা উপস্থিত হয়েছেন।
একশো দিনের কাজের টাকা বন্ধ করেছে, স্বাস্থ্য দপ্তরের কাজের টাকা বন্ধ করেছে, আবাস প্রকল্পের টাকা বন্ধ করেছে, একটার পর একটা সাংবিধানিক অধিকার বাঙালির হরণ করেছে।
আগে পর্যন্ত আমরা দেখতাম এখানে তৃণমূলের নেতৃত্বে গ্রাম পঞ্চায়েতের মিটিং হতো, পঞ্চায়েতের মেম্বাররা তারা তাদের মতো করে প্রপোজাল জমা দিত।
দাদা, বিরোধীরা যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে সমালোচনা করছে, সেই বিরোধীরা অর্থাৎ বিজেপি আর কংগ্রেস আমাদের পাড়া আমাদের সমাধানের ভূয়সী প্রশংসা করছে।
আজকে ঠিক উল্টো, যাদের দ্বারা আমরা নির্বাচিত হয়েছি তারাই প্রস্তাব দেবেন। তার মানে ক্ষমতার আসল কেন্দ্রবিন্দু কারা না মানুষ, জনতা জনার্দন।
দেখুন, আজকে বিজেপি প্রতীকে যারা নির্বাচিত প্রতিনিধি ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, তারাও দেখবেন দুয়ারে সরকার কর্মসূচিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে কর্মসূচি পালন করছেন, কর্মসূচি গ্রহণ করছেন, কর্মসূচিতে অংশগ্রহণ করছেন।
তাহলে যারা আমাদের চেয়ারে বসেছেন তাদের পাড়ায় কি কাজ হবে না হবে তারাই বলবেন আজকের সেই সভা। সেজন্যই আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে এবং শুরু করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে গণতন্ত্রকে শক্তপোক্ত করতে, মানুষের হাতকে শক্তিশালী করতে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক প্রয়াস এবং সেই ঐতিহাসিক প্রয়াসকে সফল করার লক্ষ্যে সারা বাংলা জুড়ে এখন পর্যন্ত প্রায় দু কোটি মানুষ এই বিজয়া সভাতে এসে পৌঁছেছেন।
তার কারণ তারাও বুঝেছেন যে ভারতীয় জনতা পার্টির ব্যানারে থেকে বাংলার মানুষের উন্নয়ন করা সম্ভব নয়। বাংলার মানুষের উন্নয়ন করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
তাদের জন্য এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর জন্য একটু সকলের কাছে জোরে করতালি আশা করবো।
দাদা, বিরোধীরা বিরোধীরা দাবি করছে যে তৃণমূল নাকি রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান করে না, কিন্তু সেই বিরোধীরাই কিন্তু যে স্টেটে তাদের একটা কর্মসূচি ছিল সেখানে সুকান্ত মজুমদারের পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেখা গিয়েছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী আমাদেরকে সম্মান দিচ্ছেন, আমাদেরকে ভুলে যাননি। আজকে এই ত্রিস্তর পঞ্চায়েতের তিনটি সংসদ এলাকার তিরিশ লক্ষ টাকার কাজ আপনারা জমা দেবেন। এর আগে পর্যন্ত দীপকের নেতৃত্বে প্রায় ষোলো বারো বছর তেরো বছর চলছে এই গ্রাম পঞ্চায়েত।
দেখুন, ভারতীয় জনতা পার্টির নেতাদের সম্পর্কে না বলাই ভালো, তার কারণ তারা সমালোচনার মধ্যে নয়, তারা অত্যন্ত হীন মানসিকতা।
আগে পর্যন্ত এই ধরনের দীপক কখনো একটি গ্রাম পঞ্চায়েত একটি সংসদের দশ লক্ষ টাকার প্রপোজাল জমা দিতে পারেনি, হয়তো খুব বেশি দু লাখ কিংবা চার লাখ টাকা। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে আপনার সংসদের দশ লক্ষ টাকা প্রপোজাল জমা দিতে বলছেন।
তারা ধর্মের নামে মানুষকে সুশ্রুণা দিয়ে রাজনীতি করে সিংহাসন দখল করতে চায়, চেয়ারে বসতে চায়।
কারা জমা দেবেন? আপনারা। আপনাদের মধ্যে যদি আপনারা ঝগড়াঝাটি যদি হয়ে যান, আপনাদের মধ্যে যদি ঐক্যমতের ভাবনা না থাকে, তাহলে পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি আগে যেরকম ছড়ি ঘোরাতেন এখনো ছড়ি ঘোরাবেন, তাহলে সেই ত্রিস্তর পঞ্চায়েতের সদস্যকে আপনি ছড়ি ঘোরাতে দেবেন না।
মানুষের উন্নয়নে মানুষের কথা, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি তারা কখনো মানে না। যারা সারা ভারতবর্ষে ডবল ইঞ্জিন সরকারগুলো, যেখানে বিজেপি পরিচালিত রাজ্য সরকার রয়েছে, দেখুন বাংলা ভাষায় কথা বললে, বাঙালি পরিচয় দিলে অমানবিক নির্যাতন করা হচ্ছে।
আপনারা ঐক্যবদ্ধ হন, গ্রামের নেতৃত্ব, সরকারি আধিকারিক কর্মচারী যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনারা তাদেরকে দিয়ে আপনার পাড়ার প্রপোজাল জমা দেবেন।
এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলা বিদ্যাসাগরের বাংলা।
দশ লক্ষ টাকার মধ্যে আপনি কি কি কাজ করতে পারেন?
এ বাংলায় সম্প্রীতি, এ বাংলায় ঐক্য, এ বাংলায় ভ্রাতৃত্ব, এ বাংলায় মাতৃত্ব আজকে বাংলার চিরাচরিত প্রথা, সেটাকে লঙ্ঘিত করার চেষ্টা করছে, সেটাকে ধ্বংস করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি।
আপনার আজকে প্রাইমারি স্কুলে যদি সামান্য ইলেকট্রিকের ব্যবস্থা করা যায়, যদি ওখানে বায়ুজলের ব্যবস্থা না থাকে, যদি ওখানে ইলেকট্রিকের ব্যবস্থা না থাকে, যদি ওখানে পাখা না থাকে, কিংবা আপনার এলাকায় ছোটখাটো রাস্তা থেকে গেছে সেগুলো আপনি রিপেয়ার করার জন্য দিতে পারেন।
তবে বাংলা ঐক্যবদ্ধ, সাড়ে দশ কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের এই চক্রান্তকে রুখে দেবে।
রাতে অন্ধকারে চলাফেরা করতে আপনার অসুবিধা হচ্ছে, পাড়ার মানুষের, গ্রামের মানুষের চলাফেরা করতে অসুবিধা হচ্ছে, আপনি সোলার লাইটের জন্য করতে পারেন।
সম্প্রতি শমীক ভট্টাচার্য একটা অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে সামনে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে একেবারে শূন্য করে দেবে।
কোথাও বসার জন্য সারা জীবন ধরে যারা পরিবারকে শ্রম দিয়ে তার নিজের পরিবারকে সুস্থভাবে বেঁচে
সম্প্রতি সুকান্ত
সুকান্ত ভট্টাচার্য।
থাকার ব্যবস্থা করে দিয়েছেন, সেই বৃদ্ধ মানুষগুলো যখন একসঙ্গে একযোগে বসে একটু আড্ডা মারার চেষ্টা করে, তাদের জন্য আপনারা কোথাও একটা বসার ব্যবস্থা করতে পারেন।
সুকান্ত মজুমদার একটা এবং শমীক ভট্টাচার্য একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং বলেছেন যে সামনে বিধানসভা নির্বাচন, সামনে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একেবারে শূন্য থাকবে।
সন্ধ্যেবেলা কিংবা বিকেল বেলার দিকে একটা ফ্রেশ তৈরি করে তারা সেই ফ্রেশ তারা করতে পারে।
সামনের বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, বাংলার মানুষ রায় দেবেন।
কোথাও দেখা গেল কুড়ি পঁচিশটি পরিবার আছে, সেখানে সামান্য মাংস হয়তো পাইপের ব্যবস্থা করে দিতে পারেন।
আমি দায়িত্বের সাথে বলে যাচ্ছি, মিলিয়ে নেবেন যেদিনকে রেজাল্টটা বেরাবে।
কিংবা আমরা যারা গ্রামের মানুষ, যারা গ্রামের আঙিনাগুলোতে সেগুলোকে আমরা বলি মেসকালা, আমাদের নিজেদের স্বার্থে মেসকালাগুলোকে বন্ধ করে দিয়েছি।
আজকে তো শুভেন্দু অধিকারী বাংলার বিধানসভার বিরোধী দলনেতা আছেন, সেদিন বিজেপি তার বিরোধী দলনেতার পদটা পর্যন্ত টিকাতে পারবে না, মানে যতটা আসন প্রয়োজন সে পর্যন্ত যেতে পারবে না।
সেই মেসকালাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবতে পারি। এই ধরনের অনেক আরো পরিকল্পনা আছে।